রাজশাহীর বিভিন্ন সরকারি গুদামে পচা চালের পাহাড় জমে আছে। ইতোমধ্যেই বাগমারা ও দুর্গাপুর উপজেলার সরকারি খাদ্য গুদামে বিপুল পরিমাণ খাবার অনুপযোগী চালের সন্ধান পাওয়া গেছে। এ ঘটনায় বাগমারা তিনটি সরকারি গুদাম সিল করা সহ বরখাস্ত করা হয়েছে সংশ্লিষ্ট খাদ্য গুদামের কর্মকর্তাকে। পাশাপাশি ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বাগমারা উপজেলার সরকারি খাদ্য গুদামে পচা চাল ধরা পড়ায় তোপের মুখে পড়েছেন কর্মকর্তা বাচ্চু মিয়া। খাদ্য বান্ধব কর্মসূচির উপকারভোগীদের জন্য বরাদ্দকৃত চাল বিতরণের সময় এই খাবার অনুপযোগী চাল পাওয়া যায়। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা গুদামে অভিযান চালিয়ে নমুনা সংগ্রহ করে তিনটি গুদাম সিল করে দেয়। এসব গুদামে প্রায় ষোলোশো মেট্রিক টন খাবার অনুপযোগী চাল মজুদ রয়েছে। এ ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন।
আমরা আর বিচার চাই ভাই, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বিচার চাই। এবং প্রশাসনকে বলবো যে ভাই আপনারা যারা আছেন আপনারা বিচার বিভাগীয় তদন্ত এবং সুষ্ঠু তদন্ত করবেন। আপনারা বাগমারার সাধারণ মানুষের পাশে দাঁড়ান।
এরকম চাল কোথাও সরবরাহ হয়েছে বা কোনো মানুষ খাইছে, হাঁস মুরগিও খাবে না এটা।
বাচ্চুর শাস্তি তো হতেই হবে, শুধু বাচ্চু মিয়া না, বাচ্চু মিয়ার উপর মহল পর্যন্ত যারা আছে তাদের প্রত্যেকের আমরা শাস্তির দাবি করি।
তিনটি গুদাম থেকে তেইশ ধরনের চাল সংগ্রহের কথা জানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, এসব চালের মান অত্যন্ত নিম্নমানের বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। তবে বিপুল পরিমাণ এই পচা চাল কিভাবে সরকারি গুদামে ঢুকলো তার সঠিক জবাব দিতে পারেননি গুদাম কর্মকর্তা বাচ্চু মিয়া।
একটা গাড়ির মধ্যে চারশো সাতশো বস্তা আসে, সব বস্তা আমি বোংলা মেরে নিতে পারি না, সম্ভব হয় না। লেবার চোদ্দ পনেরো জন লেবার, তারা তাড়াহুড়া করে গাড়ি থেকে মাল নামা, একটা মাল নাম দুটা ফসকে জায়গা, আর আমার জনবল নাই তেমন। মিস্টেক হইতে পারে, যিনে যদি যিনে খারাপ আছে ইনে এই কমিটির সিদ্ধান্ত মোতাবেক বিধি মোতাবেক আমি ওইটার মধ্যে আমি রাজি আছি ইনশাল্লাহ।
আমরা প্রায় এখানে তেইশ ধরনের চাল সংগ্রহ করেছি, নমুনা সংগ্রহ করেছি, সেগুলো অত্যন্ত নিম্নমানের, সেগুলো অ্যাপারেন্টলি আমরা বুঝতে পারছি। এবং ওনার ডিপার্টমেন্ট, ওনার যে অভ্যন্তরীণ খাদ্যশস্য যে সংগ্রহের নীতিমালা রয়েছে, নীতিমালা বহির্ভূত দেখেই কিন্তু ওনাকে বহিষ্কার করা হয়েছে। পরিমাণটা হচ্ছে প্রায় ষোলোশো মেট্রিক টন। এই মুহূর্তে আমি যখন সিলগালা করেছি প্রায় ষোলোশো মেট্রিক টন তিনটা গোডাউন মিলে। তবে বোরো দুই হাজার পঁচিশ মৌসুমে সর্বসাকুল্যে প্রায় দশ কোটি টাকার উপরে চাল ক্রয় করা হয়েছে, ধান চাল উভয় মিলে আর কি।
বাগমারা ও দুর্গাপুর সরকারি খাদ্য গুদামে বিপুল পরিমাণ পচা চাল মজুদের বিষয়টি তদন্তে খাদ্য অধিদপ্তর ও জেলা প্রশাসন পৃথক কমিটি গঠন করেছে। পাশাপাশি জেলার সব গুদামের চালের মান পরীক্ষা করতে আরও আটটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আপত্তিটা উত্থাপন হয়েছে, এই বিষয়টি আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে দেখার উদ্দেশ্যে খাদ্য বিভাগীয় কমিটি গঠন করা হয়েছে। ইতোমধ্যেই আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মহোদয় এই বিষয়ে কমিটি গঠন করেছেন এবং কমিটি কাজ করছেন। পাশাপাশি আমার জানা মতে জেলা প্রশাসক রাজশাহী মহোদয় বিভিন্ন উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়দের মাধ্যমেই কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটাই দেখছেন। আমরা যে তদন্ত কমিটি গঠন করেছি, এই কমিটি ইতোমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। তাদের রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে কারা কারা জড়িত অথবা কে দায়বদ্ধ, কার কারণে এই ধরনের অনিয়ম হয়েছে বা এই ধরনের ত্রুটি বিচ্যুতি ঘটেছে, এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি বলতে পারবো। কমিটির রিপোর্ট পাওয়ার আগ পর্যন্ত এ বিষয়ে মন্তব্য করাটা যেমন সমীচীন হবে না, সত্যতাও প্রকাশিত হবে না। সো that আপনারা একটু অপেক্ষা করেন, আমরা হয়তো দুই একদিনের মধ্যেই বিস্তারিত তথ্য পাবো এবং আপনাদের কাছে এটা আমরা দিতে পারবো।
রাজশাহীর বারোটি সরকারি গুদাম থেকে প্রতি মাসে আটানব্বই হাজার একশো ছেষট্টি জন উপকারভোগীর মধ্যে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হয়। তবে বিপুল পরিমাণ পচা চালের সন্ধান মেলায় জেলার খাদ্য সহায়তা প্রকল্পের স্বচ্ছতা ও গুদামে মজুত চালের মান নিয়ে প্রশ্ন উঠেছে। এ ঘটনায় এলাকাবাসী দ্রুত সব গুদামের চাল পরীক্ষা করে অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।